উড়লার পিড়িতে মদের, উড়লার পিড়িতে মদের মজে গেছে মন। ঝড় গায়ের বনে সালে ভালোবাসাই আছে, উড়িষ্যার মন মজে মনের মন নাচে। ঝাড় গায়ের বনে সালে ভালোবাসাই আছে, উড়িষ্যার মন মজে মনের মন নাচে। উড়লার পিড়িতে মদের, উড়লার পিড়িতে মদের মজে গেল মন। সুন্দর বড় সুন্দর ছিল আমার দিলে জানি, মনোহরা মনন্দরা মনে রহরি। মনোহরা মনন্দরা মনে রহরি। ধান বাজার পালা মদে দিলি দিল নাগ বাতে তার মাঝ বাতে গানা বড় বাবুকে দিলা ছোট বাবুকে জানাই, বড় বাবুকে দিলা ছোট বাবুকে জানাই। নাগ বাতে তার মাঝ বাতে গানা বড় বাবুকে দিলা ছোট বাবুকে। এই বাবা যাব বাবা করতে বড় জীবন লাগে হঙ্গা করাবো। আজ মা সীতার উদ্দেশ্যে তার তিন আদরের বোন বলছেন,
দিদি দিদি, তোমাকে না রাক্ষস রাজা রাবণ বনবাস থেকে হরণ করে লঙ্কায় নিয়ে গেছিলেন। দিদি সকলেই বলে ওই রাক্ষস রাবণের নাকি 10টি ভঙ্গর মাথা ছিল, 20টি হাত ছিল। দিদি বলো না, সেই রাক্ষস রাজা রাবণ দেখতে কতই ভয়ঙ্কর ছিল। ওরে বোনরা, আমাকে দুরাচারী পাপিষ্ঠ রাবণ বনবাস থেকে হরণ করে লঙ্কায় নিয়ে গেছিলেন দিকে, কিন্তু আমি কোনদিন নয়ন ভরে ওই রাক্ষস রাজা রাবণকে দর্শন করেছিলাম না। তবে আমাকে যেদিন আকাশপতি হরণ করে নিয়ে যায় লঙ্কায়, আমি সেই দিন সমুদ্রের জলে ওই ভয়ঙ্কর দানবের রূপটি দেখেছিলাম। ওরে বোনরা, সেই রাক্ষস কতই ভয়ঙ্কর, আজ আমি রাজপ্রাসাদের মধ্যে তার শরীর অঙ্গ প্রত্যঙ্গ সমস্তই অঙ্কন করছি, তা তোমরা নয়ন ভরে দর্শন করো।
মা সীতা, রাক্ষস রাজা রাবণ দেখতে কতই ভয়ঙ্কর ছিলেন, আজই অযোধ্যা রাজপ্রাসাদের মধ্যে তার 10টি ভয়ঙ্কর রাক্ষসের মাথা, 20টি হাত, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ একের পর এক অঙ্কন করতে লাগলেন। সেই সময় মা সীতা পঞ্চমাসের গর্ভবতী ছিলেন। মা সীতার নয়নে নিদ্রার আকর্ষণ জেগে উঠল। সেই রাক্ষসের ছবি অঙ্কন করতে করতে মা জানকী তার উপরে নিদ্রা যাপন করিলেন।
দিদি, মান্ডবী দিদি, ওই দেখো, আমাদের সীতা দিদি রাক্ষস রাবণের ছবি অঙ্কন করতে করতে নিদ্রান্বিত হয়ে গেলেন। আমাদের সীতা দিদি পঞ্চমাসের গর্ভবতী, তার বিশ্রামের খুবই প্রয়োজন। চলো দিদি, ততক্ষণে আমরা রাজপ্রাসাদের অন্তরালে যাই, চলো।